বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি কারবালার ঘটনা, কারবালার কাহিনী। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাতো ভাইয়ের চিঠি পেয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি কুফায় যাবেন। তিনি ছিলেন মদিনায়। মদিনা থেকে উনি নানার কবর জিয়ারত করে কুফার দিকে রওনা দিচ্ছেন। এদিক দিয়ে অনেক লোক ওনাকে বাধা দিচ্ছেন যে হুসাইন আপনি যায়েন না, আপনি কুফায় যাবেন না, আপনার বাবাকেও তারা এভাবে খবর দিয়ে নিয়ে গিয়ে মেরে ফেলেছে, শহীদ করে দিয়েছে, অতএব আপনাকে আমরা কুফায় যেতে দেব না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, না, আমার নানার রেখে যাওয়া ইসলাম, চার খলিফা রেখে যাওয়ার ইসলাম, এভাবে ইসলামকে বিকৃত করতে দেব না। সে এজিদকে আমি মেনে নিতে পারবো না খলিফা হিসেবে, কারণ এজিদ একটা হচ্ছে জিনাখোর, এমনকি সে নারী নিয়ে থাকে, সে মদ পান করে। তাকে যে চেয়ারে আমার নানা বসেছে, উমর বসেছে, সে চেয়ারে আমার বাবা বসেছে, ওসমান বসেছে, সে চেয়ারে আমি এজিদকে দেখতে চাই না, এজিদকে আমি মানব না, এজিদের হাতে কখনো বায়াত গ্রহণ করব না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন, বাধা অপেক্ষা করে বাধা মানলেন না, তিনি চলে গেলেন এজিদের সঙ্গে দেখা করার জন্য কুফায় যাচ্ছেন। কুফায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসতেছিলেন, ওবায়দুল্লাহ বিন জিয়াদ খবর পেয়েছেন। ওবায়দুল্লাহ বিন জিয়াদ 22,000 সৈন্য বাহিনী নিয়ে কারবালার জমিনে আটক করে দিয়েছে। 22,000-এর মধ্যে অনেকেই আছে, বড় বড় সাহাবিদের ছেলেও আছে এখানে। দুইটি ইসলামী এখানে হচ্ছে একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে কোনটা হক কোনটা মিথ্যা ছিল। আল্লাহ দুইটিকে পার্থক্য করার জন্য একটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমই শেষ করে দেওয়া হবে। যেমন দেখুন, তখন দুইটি ইসলাম ছিলেন, একটা হচ্ছে এজিদ ইসলাম, একটা হচ্ছে হোসাইন ইসলাম। সঠিক কে ছিল? সঠিক দলে কি ছিল কে, হোসাইন না এজিদ? আমরা হোসাইনের পক্ষে আছি। হোসাইনের পক্ষে যারা ছিল 72 জন সঙ্গীর সাথে নিয়ে গিয়েছিল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে 32 জন ছিল নারী ও শিশু, 40 জন পুরুষ, 40 জন পুরুষ, 32 জন নারী ও শিশু ছিল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের উদ্দেশ্যে কিন্তু ওখানে যাওয়া হয়নি, যুদ্ধের করার উদ্দেশ্যে কিন্তু হোসাইন ওখানে যায়নি। হোসাইন গিয়েছে, মানুষ বায়াত নেবে, দাওয়াত দিয়েছেন, উনি দাওয়াতি মেহমান হিসেবে গিয়েছে, যুদ্ধ করার উদ্দেশ্য ওনার ছিল না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফুরাত নদীর তীরে চলে গেলেন, আবু ওয়াক্কাসের ছেলে সাদ বিন উমর তিনি বাধা দিলেন, সীমার সহ তিনি বাধা দিলেন যে না, ওখানে যাওয়া যাবে না, আপনি মদিনায় ফিরে যান। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো আমি মদিনায় যাব না, আমি ফিরে যাওয়ার জন্য আমি আসিনি, তোমরা আমাকে দাওয়াত দিয়েছে, আমি দাওয়াতি মেহমান এসে আবার এসেছি, মেহমান হয়ে এসেছি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তাদের অন্তরে রাখল না, তারা যুদ্ধ করবে। হোসাইন বলছে, আমি যুদ্ধ করতে আসিনি, আমি দাওয়াতি মেহমান হিসেবে এসেছি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি প্রস্তাব দিয়েছিলেন। এক, আমাকে মদিনায় ফিরে যেতে দাও, লাস্ট যে শর্তগুলো ছিল যে আমাকে মদিনায় ফিরে যেতে দাও, আর না হয় এজিদের সঙ্গে আমি দেখা করব, এজিদের সাথে আমার কথা আছে, এজিদের সাথে আমার দেখা করাই দাও, আর না হয়তো আমাকে যেদিকে খুশি আমাকে আমার মতো করে যেতে দাও, আমি মদিনাও যাব না, এজিদের সঙ্গে দেখা করব না, আমার যেদিকে ইচ্ছা আমি সেদিকে চলে যাব, আমাকে যেতে দাও। ওবায়দুল্লাহ বিন জিয়াদের পক্ষ থেকে নোটিশ আসলো, না, যুদ্ধ করতে হবে, কোথাও যাওয়া যাবে না, লড়াই করতে হবে, যুদ্ধ করবে। ফোরাত নদীর তীরে অনেক বাহিনী নিযুক্ত করে দিয়েছে। ফোরাত নদীর একটু পানি তাদেরকে দেওয়া হচ্ছে না। এক মাস 2 দিন না খাওয়া এই লোকগুলো তাঁবুতে কান্নার রোল পড়ে গেছে, শিশুরা আছে না খেয়ে চিৎকার মারছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 8 হিজরি তিনি কুফায় তাঁবুতে কান্নাকাটি হচ্ছিল। তখন উনি স্ত্রী ঘরে গেলেন, যাওয়ার পরে স্ত্রী থেকে অনুমতি নিলেন, কি করব। স্ত্রী এসে বললেন, দেখেন আমাদের সাথে শত্রুতা বা আপনার সাথে শত্রুতা, বাচ্চার সাথে কোনো শত্রুতা নেই। আপনি আলী আসগর অনেকদিন দুধ পাচ্ছে না, আপনি আলী আসগরকে নিয়ে একটু যান তাদের কাছে, তারা তো মুসলমান, তারা তো নামাজ পড়ে, তারা তো নবীকে মানে, দেখেন না তাদের হৃদয়টা একটু গলে কিনা, একটু পানি দেয় আমার বাচ্চাটাকে, বাচ্চাটাকে যেন একটু পানি দেয়। ফোরাত নদীর তীরে কত পানি, কিন্তু নবীজির আওলাদ পানি পাচ্ছে না। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার মধ্যে সওয়ার হয়ে এজিদ বাহিনীর কাছে গেল, গিয়ে বলল, দেখো তোমাদের শত্রুতা আমার সাথে, আমার সন্তানের সাথে তো তোমার শত্রুতা নেই। দেখো এই বাচ্চা, এই শিশুর দিকে তাকায় তোমরা একটু পানি দাও।
দূর থেকে একটা তিল আলী আসগরের এই পিঠ দিয়ে ঢুকে বুক দিয়ে বের হয়ে গেছে, বুক দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেছে, ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা ভিজে গেছে রক্তে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুতে গিয়ে স্ত্রীকে, তার বিবিকে বাচ্চা দিয়ে বলল, দেখো তোমার সন্তান আর কখনো পানি পানি করে কাঁদবে না, পানি পানি করে কান্না করবে না, নিঃশ্বাস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের রক্ত ছড়িয়ে বলছে, দেখো আলী আসগর, তোমাকে আমি পানি খাওয়াইতে পারিনি দুনিয়ার পানি, কিন্তু আমি কথা দিচ্ছি হাউজে কাউসারের পানি আমার নানার হাত দিয়ে তোমাকে আমি পান করাবো। এই বলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন। কত কষ্ট তার ইসলামের জন্য করে গিয়েছেন। আজকে আমরা ইসলাম পেয়েছি তাদের কারণে। ইসলাম না হয় নিঃশ্বাস হয়ে গেছে, শেষ হয়ে যেত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি শহীদ না হতো। ওনার শহীদের মাধ্যমে সত্য আর মিথ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রমাণ করেছে যে হোসাইন সত্য। এখানে এজিদের দলে যারা যাবে, এজিদের দলে লোভ যারা করবে তারা মিথ্যা, আর তারাই হচ্ছে সত্য। এখনও সমাজের মধ্যে একটা জিনিস প্রচলিত আছে, যেখানে আমরা যার দলগুলো ভারী, যারা আজকে ইসলামের কথা বলছে, যারা আজকে প্ল্যাট ময়দানে বক্তৃতা দিচ্ছে, তারা কিন্তু ভুল পথেই আছে। তাদের সংখ্যা অনেক বেশি, কিন্তু তারা ভুলে আছে। আর যারা আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসে, সাহাবায়ে কেরামকে ভালোবাসে, তাদের সংখ্যাটা কম, তারা সঠিক দলে আছে। কারণ কিয়ামতের খুব নিকটে ইসলাম, যারা ইসলামের পথে চলবে তারা সংখ্যা কমই হবে, বাড়তি হবে না। আজকে তারা ইসলামের কথা বলে বলে নিজের স্বার্থ হাসিল করছে, পেটনীতি করছে, তারা ইসলামটাকে ব্যবসায় পরিণত করছে, কর্মস্থান হিসেবে তারা বেছে নিয়েছে। কিন্তু ইসলাম তো এমন না, নিজের খাইয়া নিজের পইরা ইসলাম প্রচার করে গিয়েছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম। দুনিয়ার জন্য কিছু করেননি, করেছেন আখিরাতের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, আখিরাতের জন্য তোমরা সঞ্চয় করো দুনিয়া থেকে, এই দুনিয়াতে তোমরা কেউ থাকবে না। একদিন আমাকে তোমাকে সবাইকে চলে যেতে হবে, এই দুনিয়া কিচ্ছু না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছেন, বান্দা তোমরা দুনিয়ার প্রেমে পড়ো না, দুনিয়ার মায়ায় পড়ো না, তুমি আল্লাহকে ভয় করো, কিয়ামত হবে একদিন, বিশ্বাস করো। তার নামে হচ্ছে ঈমান। মহরমের 9 তারিখ রাত্রে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানাকে স্বপ্ন দেখেছিলেন, আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছিলেন। তারপরের দিন উনি শহীদ হবে সে ঘোষণা দিয়েছিলেন।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন, কান্না করছেন। সঙ্গের সাথীকে বললেন, দেখো এখানে আমি শহীদ হব, তোমরা যে যেভাবে পারো মদিনাতে চলে যাও, কুফা ত্যাগ করো। উনি কি করলেন, তাঁবুর লাইট অফ করে দিলেন, যে যেমনে পারো তোমরা কুফা ত্যাগ করো, যে যেদিকে পারো সেদিকে চলে যাও। উনি অফ করে দেওয়ার পরে কেউ যায়নি। উনি লাইট জ্বালায় দেখে সবাই আছে। সবার একটি কথা, হোসাইন আজকে আপনাকে বিপদে রেখে আমরা চলে যাব স্বার্থপরের মতো। কাল হাসরের ময়দানে আপনার নানা যদি আমাদেরকে জিজ্ঞেস করে আমার হোসাইনকে তোমরা বিপদে ফেলে রেখে তোমরা চলে আসছো, তখন আমরা কি জবাব দেব? না না, আমরা কোথাও যাব না আপনাকে রেখে, মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সবাই ছিল। পরের দিন কারবালার জমিনে লড়াই হবে, যুদ্ধ হবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সঙ্গে সাথী 40 জনই শহীদ হয়ে গেছে, কেউ আর বেঁচে নেই, শুধু হোসাইন ছাড়া। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ে বিবির কাছ থেকে বিদায় নিলেন আর বললেন, আমার কেউ নেই, সবাই শহীদ হয়ে গেছে, আমার জয়নাল আবেদিনকে তোমরা দেখে রাখো, নবীর আওলাদ আর কেউ বেঁচে নেই, জয়নাল আবেদি আছে, জয়নাল আবেদিকে তোমরা দেখে রেখো। বোনকে ডেকে বলেন, বোন, আমার মৃত্যুর পরে তোমরা কান্নাকাটি করিও না, তোমরা কাঁদবা না, আমার দেহ নিয়ে আমার মাথা নিয়ে তারা খেলা করবে, তোমরা কষ্ট পেও না, তারপরও তোমরা দুঃখ প্রকাশ করবা না, কারো কাছে যাইবা না আমার হত্যার বিচার চাইতে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাত উপরের দিকে তুলে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমার রক্তের বিনিময়ে তুমি আমার নানার উম্মতকে আল্লাহ তুমি নাজাত দিও। এই বলে তিনি ঘোড়ার মধ্যে উঠে দুলদুলের মধ্যে উঠলেন, জুলফিকারটা নিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলফিকার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছিলেন, সেটা নিলেন, তরবারি নিয়ে উনি ঘোড়ায় দুলদুলে উঠে চলে গেলেন। গিয়ে গিয়ে অনেক লোককে উনি কচুকাটা করলেন, হত্যা করলেন, অনেক বাহিনীকে। ফোরাত নদী উনি দখল করলেন। ফোরাত নদী দখল করার পরে ঘোড়া থেকে নেমে অনেক তৃষ্ণার্ত পানি খাবে, উনি ফোরাত নদীর তীরে নামলেন। নদীতে এক মুষ্টি পানি নিলেন খাওয়ার জন্য।
তখন ওনার মনে পড়ে গেছে যে আমার আলী আসগর পানি খায়নি, আরও কত সাহাবি, আরও কত সঙ্গীর সাথীরা শহীদ হয়ে গেছে পানি না খেয়ে, আমি কি করে পানি খাই? উনি হাত থেকে পানিটা ফেলে দিলেন। যখনই পানি থেকে উঠবে তখনই এজিদি বাহিনী 70টা তীর শরীরের মধ্যে মারলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে পড়ে গেলেন।